গেটে এসেছে BUILDon B, আর সাথে রয়েছে বিশাল 15,000 USDT পুরস্কার পুল। 22 মে দুপুর 12টা থেকে 29 মে 12টা UTC পর্যন্ত স্মার্ট মার্কেটে বি ট্রেড করুন আর ভাগ করে নিন 10,000 USDT reward. নতুন ব্যবহারকারীদের জন্য 3,000 বোনাস, আর বন্ধুকে ইনভাইট করলে ভাগ করে নিতে পারেন আরও 2,000 USDT বোনাস. আরও বড় চান্স চাই তাহলে বি ফিউচার ট্রেডিং করুন আর আনলক করুন বিশাল এয়ারড্রপ। প্রথম ফিউচার ট্রেডে 20 B token free trade spin জিতুন 5,000 B token পর্যন্ত। বন্ধুদের ইনভাইট করে উপার্জন করুন 25,000 বি টোকেন পর্যন্ত। এক্সট্রা বোনাস চাই, হোল্ড করুন, ট্রেড করুন ট্রাম্প আর শেয়ার করুন 10,000 রিওয়ার্ড। স্পট হোক বা ফিউচার, ট্রেড করুন, ইনভাইট করুন, উপার্জন করুন। BUILDon নিয়ে এসেছে নতুন সম্ভাবনার দুয়ার শুধুই গেটে।